হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? সকাল সকাল নিয়ে এলাম নতুন একটা ভিডিও। খুবই সুন্দর একটা জায়গা, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। হেভি সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গাটা, দেখতে থাকো। অনেক কিছু দেখার আছে এখানে, দেখলে ভালো লাগবে। দেখো এই প্রথম ঢুকলাম গেট দিয়ে, এই ঢুকে এই যে দেখো, দেখতে থাকো, খুবই সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগবে। দেখো খুবই সুন্দর, দেখো অসাধারণ লাগবে জায়গাটা, বেশ ভালো লাগবে। অনেকে ছিল এখানে, আমরা এসেছিলাম 3-4 জন, অবশ্য খুবই ভালো লেগেছে জায়গাটা, আরও খুবই সুন্দর জায়গাটা। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, মানে এত ভিড় হয় সে বলার মতো না, প্রচুর পরিমাণে ভিড় হয় এখানে। এই যে ডাইনোসর আছে দেখো, মনে হচ্ছে কি সত্যি সত্যি ডাইনোসরটা, এই যে ঘেরা দিয়ে আটকানো আছে ডাইনোসর, ওই দেখো খুবই ভালো লাগবে দেখতে। বাগানের ভিতরে খুবই দারুণ জায়গাটা দেখতে। দেখো গাছটা কত সুন্দর, বসার জায়গা গাছের চারি সাইড দিয়ে, খুবই সুন্দর জায়গাটা দেখতে, খুবই ভালো লাগবে। দেখো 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 বাঘগুলো দেখো আটকানো রয়েছে খেঁচার ভিতরে, খুবই ভালো লাগছে না দেখতে? খুবই দারুণ লাগছে কিন্তু, মনে হচ্ছে সত্যি সত্যি বাঘগুলো মারামারি করছে মনে হচ্ছে, এমনই ভাব হচ্ছিল। খুবই ভালো লাগছিল। দেখো সব কিন্তু এগুলো পাথরের করা, পাথর দিয়ে করা, কিন্তু আপনারা মন চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা, অসাধারণ জায়গাটা, বেশ ভালো লাগবে। আরও দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর ভিডিও আছে। এখানে পিকনিক করতে পারবে, অনেক সময় এখানে আসে যারা পিকনিক করার জন্য, সব 1 জানুয়ারিতে আর কি, সেসব এসব জায়গায় এসে পিকনিক করে। ভিতরে অনেক জায়গা আছে, বিশাল বড় মাঠ আছে, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। পুকুর আছে, পুকুরটা দেখাচ্ছি অবশ্য, দেখতে থাকো। দেখো অনেকে কিন্তু এখানে দেখো ফোন নিয়ে নিয়ে সব যে যার মতন ভিডিও করছে আর কি। দেখো খুবই সুন্দর জায়গাটা, রাস্তাটা বেশ সুন্দর। আমি তো বেশ মজা লেগেছে এখানে এসে। জায়গাটার নাম হচ্ছে গোবরডাঙ্গা। গোবরডাঙ্গা থেকে আসতে হবে, তোমার জায়গার নাম কঙ্গনা পার্ক। এখানে খুবই সুন্দর জায়গাটা। আগেও একবার এসেছিলাম আমি, তখন আমরা পিকনিকে এসেছিলাম। আমরা যখন পিকনিকে এসেছিলাম তখন প্রচুর লোক ছিল, তখন আমরা একটা গাড়ি ভর্তি করে এসেছিলাম, এসে এখানে পিকনিক করে সেই হইচই করে গিয়েছিলাম। তারপরে ভাবলাম না আর একবার একটু যাই ঘুরে আসি, তাই ঘুরে গিয়েছিলাম। সামনে দেখো আমার মা দাঁড়িয়ে আছে, এটা আমার মা।
এই যে আবার আমাকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে। আমি বলছি ঠিক আছে আমি দেখতে পেয়েছি, তুমি চলো। মা আবার ঘুরে টুরে দেখলো, দেখো কত লোক দেখছে যে যার মতন। অবশ্য বেলা ছিল, ওর জন্য রোদ্দুরটার জন্য না ভিডিওটা করতে পারছিলাম না, চোখে লাগছিল এর জন্য। তার মধ্যে আবার মেঘ যা করেছে মনে হলো এই বৃষ্টি আসছে। সামনে একটা দেখো মায়ের মন্দির, এই যে কালী ঠাকুরের মন্দির, এটা খুবই সুন্দর। পার্কের ভিতরে কিন্তু দেখো চারি সাইড গাছ টাছ আছে, বসার জায়গা আছে, এখানে দোকানও আছে, মন চাইলে খাবারও কিনে খেতে পারবে, অসুবিধে নেই। হ্যাঁ, তাই এখানে দোকানের জিনিসের দামও কম। একটা আইসক্রিম খাবার সেই মুখে লেগে থাকবে, আইসক্রিম 10 টাকা থেকে শুরু, খুবই সুন্দর। আমরা তো খেয়েছি, খুবই ভালো লাগবে। দেখো চারি সাইড বাগান, ও সাইডে সামনের দিকে মাঠ আছে, খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গা, খুবই ভালো লাগবে বসার জায়গা এগুলো। এই যে বসে আপনারা যদি মন চাইলে এখানে বসে টাইম পাস করতে পারবেন, সবাইকে নিয়ে আসতে পারবে, এখানে কোনো অসুবিধে নেই। কিন্তু একটা ঝিল আছে, ঝিলটা তোমাকে পরে দেখাচ্ছি। ঝিলে ওখানে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ছাড়া ওখানে অনেক সময় যাওয়া যাবে না। এরা সব আগে আগে চলে যাচ্ছে আমাকে ফেলে রেখে যে যার মতন। যাই হোক, আমি তো এই যে দোকান, দোকানের পাশে দোকান বসে, কিন্তু সেই দোকানগুলো এখনও বন্ধ। এই যে এগুলো হরিণ খাঁচা করে বা ঢোকানো রয়েছে, মনে হচ্ছে যেন সত্যি সত্যি, অবশ্য না, কিন্তু এগুলো সব পাথরের। দেখো রাস্তাটা কি সুন্দর, চারি সাইডে গাছগুলোর জন্য খুবই ভালো লাগছিল, অসাধারণ জায়গা। সবাই যে যার মতন বসে আছে।
যাবো এটা।
হ্যাঁ, এ দেখো হাতি, ঘাসের তৈরি হাতি, এটা খুবই দারুণ না বলো? খুবই অসাধারণ হাতিটা, ঘাসের তৈরি। এখানে সিনারিগুলো আঁকা আছে, খুবই ভালো লাগছে। এগুলো সব পাথরের, যা যা দেখছো এগুলো কিন্তু ঘাসের। হাতি, হাতির বাচ্চা দিয়ে রেলিং করা আছে, রেলিংয়ের ভিতরে আছে, যাতে ভিতরে মানে অনেক সময় অনেক বাচ্চারা বড়রা গিয়ে হাত দেয়, সেলফি তোলে না, তার জন্য। যা করবা সব বাইরে থেকে করো, রেলিংয়ের বাইরে থেকে, বুঝতে পেরেছো? এর জন্য রেলিং করা আছে। দেখতে থাকো, অসাধারণ একটা ভিডিও, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর জায়গাটা, বেশ ভালো লেগেছে। এখানে অনেকেই রয়েছে, প্রচুর লোক রয়েছে এখানে, আর তো লোক আছে, আপনাদের দেখাবো। দেখো বনের ভিতরে ঘাসের হাতি বানানো আছে। ফুল গাছগুলো কিন্তু সেই সুন্দর, চারি সাইড ফুল গাছটা। রোদ্দুরটার জন্য আমার ফোনটা অন্ধকার অন্ধকার লাগছিল, রোদ্দুরটা দেখেছো?
আসো।
এর জন্য আমরা বেরিয়েছিলাম অনেক, মানে 4টে 4:30-র দিকে, বেশিক্ষণ টাইম লাগেনি, তার জন্য তো আমরা 4:30টার দিকে বেরিয়েছিলাম বলে তো রোদ্দুরটা একটু বেশি লাগছিলো, তারপর মেঘলা মেঘলা হয়ে গেছিলো বলে। এই গাছটা কী গাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে রাম কলা গাছ। কলা গাছটা সেই সুন্দর কিন্তু, কলা গাছটা বেশ দেখো একদম মানে চারি সাইড দিয়ে ছড়িয়ে উঠেছে। এই যে দোকান, এখানে দোকান আছে, এই দোকানটায় যা খাবেন খুবই সস্তা। এই যে বড় মাঠ, এখানে পিকনিকের জন্য খুবই সুন্দর। বলেছিলাম না যে এখানে পিকনিক হয়, এখানে বেশ মজা লাগে এখানে আসলে। পিকনিকের জায়গা এটা, প্রচুর লোক আসতে পারে এখানে, অনেক দূর দূর থেকে গাড়ি করে পিকনিক করতে আসে সবাই এখানে। এই জায়গাটা অনেক দূর দূর থেকে আসে গাড়ি করে। তারপর সামনে একটা অজাগর সাপ তৈরি করা আছে, দেখলে মনে হবে না সত্যি সত্যি এটা মাঠের মধ্যে সাপটা আছে। দেখাচ্ছি, দেখতে থাকো, খুবই সুন্দর। ওই দেখো বেশ বড় সাপটা হা করে রেখেছে, কিন্তু সামনে এসেই বুঝে যাবে, কিন্তু দূর থেকে মনে হবে না মাঠের ভিতরে কোনো একটা সাপ আছে। হ্যাঁ, দূর থেকে এরকম মনে হবে যে সামনে এসে যখন ওই যে হাঁ করা দেখবে তখনই তো বুঝতে পারবে না। যে মুখটা বন্ধ করে যদি গোড়ানো থাকতো তাহলে অসুবিধা ছিল না। যাই হোক, দেখতে থাকো, খুবই সুন্দর ভিডিওটা, বেশ ভালো লেগেছে কিন্তু ভিডিওটা খুবই সুন্দর। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখতে থাকো, এই মাঠে প্রচুর লোকজন এখানে পিকনিকের জন্য আসা হয়। আমরাও এখানে এসেছিলাম পিকনিক করতে, এই মাঠেই পিকনিক করেছিলাম। আমরা যখন এসেছিলাম প্রায় নাই নাই করে 50 জন লোক এসেছিলাম। 50 জন লোক কিন্তু কম না বন্ধুরা। আমরা পিকনিক করে এসে এখানে বেশ মজা করেছিলাম, খেয়েছিলাম, ঝিলের দিকে ঘুরেছিলাম। চলো আপনাদের ঝিল দেখানো যাবে, এগুলো দেখতে থাকো, খুবই ভালো লাগবে। সামনে একটা পুকুর পড়েছে, পুকুরটা কিন্তু বেশ বড় পুকুর না এটা, এটাও একটা ঝিল, ঝিলের মধ্যে পড়ে, কিন্তু এটা বেশ বড় আছে জায়গাটা। এই রাস্তার পাশ দিয়ে যাবে হেঁটে হেঁটে, খুবই সুন্দর লাগছিল, হাওয়াটা বেশ সুন্দর। এখানে তো মানে এসে খুব মজা পেয়েছিলাম অবশ্য, খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে, এত ভালো লেগেছে সে আর বলার মতো না। এমনি তো টাইম পাই না সব সময় বেরোনোর মতো, তার জন্য তো অসুবিধা হয়ে যায় না। এই যে পুকুরটা, পুকুরটা বেশ বড়, এই পুকুরটার ওপর দিয়ে কিন্তু ব্রিজ চলে গেছে, খুবই সুন্দর। ব্রিজটার ওপরে যখনই যাবে তখনই আরও বেশ ভালো লাগবে। এখানে যারা যারা আসবে মানে সব অনেকে মানে শ্যুট করার জন্য যখন আসছে এখানে তখন খুবই ভালো লাগবে। হেভি জায়গাটা, খুবই দারুণ। সামনে চলো ঝিল আছে, ঝিল দেখাচ্ছি, খুবই সুন্দর ঝিলটা। ঝিলটা আরও বেশ সুন্দর, লোকজন সব ওখানে টাইম পাস করার জন্য সব বসে আছে, বুড়ো থেকে শুরু করে ইয়ং সবই দেখতে পারবে, খুবই ভালো লাগবে জায়গাটা, অসাধারণ জায়গা। এই যে আমরা এই পুকুরের সাইডটা আসি, যে আমার মা কত দূরে চলে গেছে এখান থেকে। হ্যাঁ, মা বলছে এদিকে আয় এদিকে আয়। আমি বলছি যা বাবা আমি যাচ্ছি তো নাকি। হ্যাঁ, তো হেঁটে হেঁটে যাচ্ছি। এবার মাঠটা দেখো, মাঠটা বেশ বড়। এবার দূর থেকে দেখো সাপটা কেমন লাগছে, মনে হচ্ছে না অজাগরটা যে সত্যি সত্যি শুয়ে আছে, কিন্তু সামনে এসে তখন বোঝা যাবে যে না এমনি। মুখটা অতটা উঁচু না করে রাখলে ভালো লাগতো। কিন্তু এই রাস্তাটা সুন্দর, খুবই সুন্দর জায়গা, ভালো লেগেছে, অসাধারণ। মাঠটাও খুব ভালো লেগেছে। মেঘলা মেঘলা করেছিল অবশ্য, মেঘলার টাইমে বলে এ হচ্ছিলো। আর আমার অবশ্য রোদ্দুরের জন্য তাকাতে পারছিলাম না, রোদ্দুরটা ব্যাপক ছিল, এর জন্য তো সমস্যা হয়ে গিয়েছিলো। এত রোদ্দুর দিয়েছিল যাচ্ছে আমি কিছু দেখতে পাচ্ছি না ফোনের ভিতরে, যে আমি কি দেখবো কি করছি, কিছুই করতে পারছি না। এদিকে তার মধ্যে পেয়েছে জল তৃষ্ণা, আমি জল বের করবো না আমি দেখবো। আর জলটা না এত গরম হয়ে গেছিলো তাও খেতে পারছিলাম না। যাই হোক, আপনারা দেখতে থাকেন, খুবই সুন্দর একটা জায়গা। দেখো পুকুরটা তো বেশ বড়, বেশ বড় পুকুর কিন্তু। এই সাইডে কিন্তু নতুন আবার ঘাট হয়েছে স্নান বাঁধানো। কিন্তু মন চাইলে এখানে যদি আপনারা ঠিকঠাক করার জন্য হেভি জায়গা, কিন্তু দারুণ অসাধারণ জায়গা, খুবই ভালো লাগবে। আমি এখানে করেছি একটা ভিডিও অন্তত করেছি, কিন্তু রোদ্দুরটা চোখে পড়ছিল বলে যে সময় আমি এসেছিলাম বিকেল টাইমটা তো বেশ ভালো লাগবে, মজা লাগবে। ওই 5টার পরের থেকে। আর শীতের টাইমে মানে কোনো ব্যাপার না, শীতের টাইমে তুমি সারাদিন ঢুকলে বেরোতে পারবে না। এখানটা এত সুন্দর জায়গাটা, না দেখলে বিশ্বাস করতে পারবে না, খুবই সুন্দর জায়গাটা। আমরা চলো এবার দেখতে থাকে ঝিলটা দেখবে। ঝিলের পাশ দিয়ে কত লোকজন বসে আছে, সব মানে যে যার মতন মানে নীলা শুরু হয়ে গেছে আর কি। সবই বুঝে নিয়েও সবটা তো আর বলা যায় না, না এর জন্য এত সুন্দর মানে ভালো জায়গা। এবার ব্রিজটা ওই পুকুরটার ওপর দিয়েই কিন্তু ব্রিজটা গেছে, মানে ওই ঝিল, ওটা ছোটো ঝিল। এবার দেখো আমার মা ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে কিছুক্ষণ পরে ওখানে অনেক লোকে দেখো সেলফি তুলবার জন্য চলে আসবে, যে যার মতন সব সেলফি তুলছিল বসে বসে। এবার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো এধার ওধার করে। যাই হোক, ঝিলটার ওপর দিয়ে ব্রিজটা গেছে, কিন্তু পুকুরটা কিন্তু বেশ ডিপ আছে, বহুত ডিপ এখানটা। এই ব্রিজটার জন্য আরও বেশি ভালো লাগছিল। দেখো ব্রিজটা কত সুন্দর জায়গাটা, পুকুরটাও খুবই ভালো লেগেছে। এখানটা এত হাওয়া দিচ্ছে গরমের সময় মনে হবে না এখানে আসলে আর বাড়ির দিকে যাওয়া যাক, খুবই ভালো লাগছে। চারি সাইড গাছপালা দিয়ে এই দেখো সবার মতন সবাই যে যার মতন সেলফি তুলছে বসে বসে। হ্যাঁ, ওরা এত সেলফি তুলছে, এত ফটো তুলছে, মানে ফটো তুলেই মিটছে না আর কি।
এবার সামনের দিকে যাওয়া যাক, চলো সামনের দিকে আরও দেখার কি আছে। এই যে মাঠটা খুবই সুন্দর, পুকুরের ওই পারে, মানে যেখানটা পিকনিক করার জন্য সেই জায়গাটা ওই খুবই ভালো লাগবে এখানটা পিকনিকের জন্য। অসাধারণ জায়গা। গাড়ি করে যারা যারা আসবে সব গাড়ি ওই পাশে রেখে দেবে, গ্যারেজ আছে মানে বড় জায়গা আছে গাড়ি রাখার জন্য, ওখানে রেখে দেবে। আর সবাই পিকনিকের জন্য যারা আসবে তারা ওই মাঠের মধ্যে সব পিকনিক করবে। আর স্টেশন থেকে যদি মন চাইলে যে গোবরডাঙ্গা থেকে আসতে পারেন, গোবরডাঙ্গা থেকে বেশিক্ষণ না, এক একজনের 15 টাকা গাড়ি ভাড়া। বলবে আমি কঙ্গনা পার্ক যাব, এখানে আসতে পারেন, 15 টাকা করে গাড়ি ভাড়া। পার্কটা খুবই সুন্দর, ঝিলটার পাশ দিয়ে ব্রিজটা, ঝিলির ওপর দিয়ে ব্রিজটা গেছে, খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গা, দেখতে খুবই ভালো লেগেছে। দেখো আমার মা তো উঠছে না, বলছে কি না আমার পাতলা না সুসুর সুসুর করছে। আমি বলছি কিসের জন্য এত বড় ব্রিজটা পাতলা কেন সুসুর করবে, কোনোদিন হাঁটুনি বুঝি? বলছে না বাবা আমার না অনেকদিন হাঁটা অভ্যাস নেই তো তার জন্য। দেখো যে যার মতন সবাই যাচ্ছে হাঁটছে। হ্যাঁ দেখো ঝিলটা খুবই সুন্দর। সামনে চলো দেখাচ্ছি, এত সুন্দর পদ্ম ফুল গাছগুলো হয়েছে না সেই ঝিলের ভিতরে। এই যে সামনে দেখো সব বুড়ো থেকে শুরু করে সবাই বসে আছে।